আসসালামু আলাইকুম শিকারী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। নতুন স্বাধীনতা বাংলাদেশের পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা শিকারী রয়েছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে কি দেখাবো ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন। তো ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন, এ মাত এর মানে এটা না যে আপনাকে সম্পূর্ণটা আমি বলে দিয়েছি। তো এখন ভিডিওতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আপনাদের কাছকে দেখাবো কিভাবে ভাত পোলাওর যে প্রসেসিং সেটা সম্পূর্ণভাবে তৈরি করতে হয়। তার আগে বলে নেই, আপনি যখনই যে মাছের উপর টার্গেট করবেন সেই মাছে কি কি খাদ্যাভ্যাস বা কি কি খাবার দিলে মাছকে আকৃষ্ট করা যায় তার উপরে তার উপর আগে আপনাকে মাথায় রাখতে হবে। তো তার জন্য আপনার যে জিনিসটি করতে হবে, তো আমি এখানে যে জিনিসটি করেছি, প্রথমত এখানে আড়াইশো গ্রামের পোলাও চাল রান্না করে নিয়েছি। তারপর এটার সাথেই পিঁপড়ার ডিম দিয়ে নিলাম একশো গ্রামের মতো। বিশেষ করে এই পিঁপড়ার ডিম ভাত পোলাওয়ের সাথে দেয় না অনেকে, কিন্তু আমি দিচ্ছি কারণ আমার আসলে পর্যাপ্ত পরিমাণে ডিম থাকে, তাই আমি এটার সাথে একটু ডিম দিয়ে নিচ্ছি। দেখুন, এটাকে সম্পূর্ণভাবে মিক্স করে নিচ্ছি ডিম এবং ভাত পোলাও একসাথে। অবশ্যই ভাত পোলাওটি ভালো চাউল বা ভালোভাবে রান্না করবেন, যেটা আমরা খাওয়া খাওয়ার জন্য তৈরি করি, শুধু ওইভাবে তৈরি করবেন। দেখুন, আমরা একটু ভালোভাবে কষলিয়ে নিচ্ছি এই কারণেই, কারণ এটাকে গোল গোল বল করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ভাতটাকে বেশি নরমও করা যাবে না, বেশি শক্ত রাখা যাবে না। দেখুন, আমি চাপ দিয়ে আসলে দেখতেছি যে এটা বল হয় কি না, দেখে যে না, আমার এখানে আর একটু কষলানো লাগবে বা মাখানো লাগবে। তো এটা মাখানোর জন্য এটার সাথে আরেকটা জিনিস দিয়ে নেব, সেটা হচ্ছে হলুদ পাউডার। হলুদ পাউডার হচ্ছে কাতলা মাছের যখন ছাতু তৈরি করে তখন এই জিনিসটি করে। আসলে আমার টার্গেট হচ্ছে কাতলা মারবো, তো সেক্ষেত্রে আমি কাতলা মাছের কি কি প্রয়োজন হয়, কাতলা মাছ মারতে যা যা প্রয়োজন হয় বা যে চারটা করব সেটা যাতে টোপেও ইউজ করা হয়, সেক্ষেত্রে ওইটা মাথায় রেখে আসলে আমি চারটা তৈরি করতেছি। তা আমি এখানে যে এখানে বেশি কিছু দিব না, এখানে ভাত পোলাও, ডিম এবং হলুদ পোলাওয়ের সংমিশ্রণে আরেকটি চার করব। তো এটাকে এখন ভালোভাবে মিক্সিং করতেছি। দেখুন, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এটাতে কি কি দিচ্ছি বা কি কি মিক্স করতেছি এবং এটার ফাইনাল লুকিংটা কীভাবে কীরকম হয় সেটা সম্বন্ধে আপনাদের ভালো ধারণা হবে আশা করি। হ্যাঁ, দেখুন, আমার বল বল করার দিকে তাকালে বুঝতে পারবেন যে আমি আসলে কি রকম করে তৈরি করেছি।
তো অবশ্যই এয়ার খুব ভালোভাবে শক্ত করে গোল গোল বল করবেন, যাতে অনেকক্ষণ পানির নিচে থাকবে, যাতে আস্তে আস্তে ফাটে আর কি, ওইভাবে তৈরি করবেন। দেখুন আমি চাপ দেওয়ার সাথে সাথে এটা আস্তে করে সম্পূর্ণটা দেখবেন, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন এখানে কি আর কিছু মিক্স করা যাবে কিনা। হ্যাঁ, এটাতে এখানে আরেকটি জিনিস মিক্স করতে পারেন, সেটা আপনার একান্ত এবং গোপনীয় একটা জিনিস। সেটা আমি আসলে যখন বল বল করে ফেলবো তার আগের প্রসেসিংটা আপনাদেরকে বলে নিই। এটাতে হালকা করে বাংলার একটু প্রলেপ দিয়ে দিতে পারেন উপর দিয়ে, যেটা আমি করব। বাংলার প্রলেপ দিলে এটাতে কাতলা মাছ এবং বিগেট মাছ বেরার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এই দেখুন আমি কি সুন্দর করে বল বল করে নিচ্ছি। আসলে আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু এবং ভালো জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য, কারণ আমার এই চ্যানেলটি আমি খুলেছি আপনাদেরকে আগেই বলেছি, যারা নতুন শিকারী আছে তারা যাতে সব কিছু জানতে পারে। কম্পিটিশন বলেন, কম্পিটিশনে আসলে এই ধরনের চার কেউ করে না। কম্পিটিশনের জন্য একটু এক্সট্রিম বা এক্সেপশনাল কিছু চার করে থাকে, সেগুলো আসলে কি বলবো অনেক গোপনীয়তার বিষয়। তো আমরা যেখানে আজকে টিকিট বসাচ্ছি সেটা হচ্ছে প্রথম খেলা। এখানে ক্যাটাগরি আছে এ বি সি। আসলে এ বি সির কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় মাছ টোপ বেশি নেয়, কিছু কিছু জায়গায় মাছ কম নেয়, কম টোপ নেয়। সেক্ষেত্রে হচ্ছে এখানে ক্যাটাগরি করা হয়েছে একই পুকুরে, এবং মাছের আনাগোনাটাও যেখানে বেশি সেইখানের প্রাইসটাও একটু বেশি। আসলে এটা কি আপনারা কি চোখে দেখেন জানি না, তো আমার কাছে এটা একটা বোকামি বলে মনে হয়। তো ভাত পোলাওটা আসলে খুবই উপকারী, একটি চারার একটা অন্যতম, যেটা কাতলা মাছকে খুবই আকৃষ্ট করে। এবং কাতলা মাছ কি পরিমাণ আমরা ধরতে পারবো পেরেছি বা পারবো বলে মনে করি বা পেরেছি, সেটা আপনাদেরকে তুলে ধরা হবে।
সর্বশেষ লাস্টে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের আসলে কি রেজাল্ট হয়েছে সেটা তুলে ধরবো। আসলে আপনি যে মাছকে টার্গেট করবেন সে মাছ নিয়ে আপনাকে খেলতে হবে, ঠিক আছে? আপনি যদি সব মাছের জন্য চার করেন সেটা হচ্ছে আলাদা, আর যদি কোনো নির্দিষ্ট পরিমাণ মাছের জন্য আপনার টার্গেট করে থাকেন সেটা হচ্ছে আবার আলাদা। কারণ আমাদের যে লেকটাতে এটাতে সব ধরনের মাছ আছে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে কাতলার দিকে, কারণ কাতলার চার সবাই করে থাকে না, যার কারণে কাতলা মাছ একটু কম হয়, সব সিটেই কম হয়। কারণ সবাই চায় হচ্ছে ভ্যারাইটিস বা সব মাছের ধরার জন্য চেষ্টা করে। তো আমাদের টার্গেট ছিল কাতলা। তো আমরা কাতলার জন্য যা যা করার দরকার এবং যা যা টোপ তৈরি করা সবগুলো তৈরি করেছি, এবং যেই চারটিও করতে যেই চারগুলোও করতেছি সবগুলো হচ্ছে কাতলাকে বেস করে। কারণ আমরা টার্গেট যেহেতু নিয়েছি কাতলা মারবো, সেক্ষেত্রে আমাদের টার্গেটের মেইন টার্গেটই হচ্ছে কাতলা। তো আপনারা যারা কাতলা ধরতে চান বা কাতলা মাছ মারতে চান, যারা টোপ এবং চার সম্বন্ধে জানেন না, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিতে কাতলা মাছের চার এবং টোপ সবগুলো দেওয়া আছে। আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমাদের রেজাল্ট কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন আমাদের নেটে সবগুলো হচ্ছে কাতলা মাছ। এখানে আসলে আপনার ইনভাইটেশনের উপর নির্ভর করবে আপনি কিভাবে মাছ ধরবেন। তো আপনাদেরকে আগের ভিডিওতে কাতলা মাছের চারগুলো দেখালাম, রুই মাছের চারও দেখালাম, তারপরে কাতলা মাছের প্রিমিয়াম টোপও দেখালাম। আসলে সব মিলে হচ্ছে আমাদের টার্গেট ছিল কাতলা মারা, সেটা আপনাদেরকে একটু তুলে ধরলাম। আসলে সন্ধ্যা হওয়ার কারণে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটা দেখাতে পারলাম, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।